নমস্কার, অষ্টম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের Chapter-9 তথা ভারতীয় সংবিধান, গণতন্ত্রের কাঠামো ও জনগণের অধিকার এই অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট 5 মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে ইতিহাস বইয়ের প্রতিটি অধ্যায় থেকে 3 নাম্বার, 5 নাম্বার, এমসিকিউ, এসিকিউ প্রশ্ন উত্তর সব কিছু আপলোড করে দিয়েছি। তোমাদের অষ্টম শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজ আমি ভিডিও শুরু করছি। ভিডিও শুরুর পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রশ্নের উত্তরগুলোকে ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমাদের আজকের প্রথম প্রশ্ন হলো, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমে তোমরা একটা প্যারা করে নেবে। ভারতের সংসদীয় শাসন ব্যবস্থায় প্রধানমন্ত্রীর স্থান বিশেষ গুরুত্বপূর্ণ। ইনি হলেন ভারতের শাসন ব্যবস্থায় প্রকৃত ক্ষমতার অধিকারী। এরপরে তোমরা পয়েন্ট করবে প্রধানমন্ত্রীর নিয়োগ ও কার্যকাল। সংবিধানের 75-এর 1 ধারা অনুসারে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে নিয়োগ করে। তবে প্রধানমন্ত্রীকে নিয়োগ করার ক্ষেত্রে রাষ্ট্রপতির কোনো স্বেচ্ছাধীন ক্ষমতা নেই। রাষ্ট্রপতি লোকসভার সংখ্যাগরিষ্ঠ দলের নেতা বা নেত্রীকে প্রধানমন্ত্রী পদে নিয়োগ করতে বাধ্য থাকেন। প্রধানমন্ত্রীর কার্যকালের মেয়াদ 5 বছর। এরপর তোমরা পয়েন্ট করে হেডিং করে নেবে প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী। 1 নম্বর পয়েন্ট, পার্লামেন্টের নেতা বা নেত্রী হিসাবে প্রধানমন্ত্রী। সংসদের নেতা বা নেত্রী হিসাবে প্রধানমন্ত্রী বিশেষ কাজ সম্পাদন করেন। তিনি লোকসভায় অধিবেশন আহ্বান, লোকসভা ভেঙে দেওয়া, নতুন নির্বাচনের ব্যবস্থা সম্পর্কে রাষ্ট্রপতিকে পরামর্শ দেন। নেক্সট পয়েন্ট 2 নম্বর, ক্যাবিনেটের নেতা হিসেবে। প্রধানমন্ত্রী ক্যাবিনেট নেতা হিসেবে মন্ত্রীদের নিয়োগ ও নীতি নির্ধারণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। প্রধানমন্ত্রী পদত্যাগ হলে ক্যাবিনেটের সমস্ত মন্ত্রীদের পদত্যাগ করতে হয়। এরপর তোমাদের নেক্সট পয়েন্ট 3 নম্বর, রাষ্ট্রপতির প্রধান পরামর্শদাতা হিসেবে। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শে সব কাজ করে থাকেন। প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে মন্ত্রিপরিষদের আইন ও শাসন সংক্রান্ত যাবতীয় সিদ্ধান্ত দেন। 4 নম্বর পয়েন্ট, জাতির নেতা হিসেবে। প্রধানমন্ত্রী হলেন দেশের সমগ্র জাতির নেতা, তাই তিনি দেশের সংকট ও জনগণের সমস্যাগুলি সমাধান করে।
নেক্সট পয়েন্ট 5 নম্বর, আন্তর্জাতিক ক্ষেত্রে প্রধানমন্ত্রী আন্তর্জাতিক ক্ষেত্রে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের সম্মেলনে ভারতের প্রতিনিধিত্ব করেন। তোমাদের এই পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী। এরপর তোমাদের পরবর্তী প্রশ্ন তোমরা দেখে নাও। এরপর তোমাদের দুয়ের দাগের প্রশ্ন রয়েছে, মুখ্যমন্ত্রীর কার্যাবলী সম্পর্কে লেখো বা মুখ্যমন্ত্রীর কাজগুলি লেখো। প্রথমে তোমরা একটা প্যারা করে নেবে। ভারতের প্রতিটি রাজ্যের শাসন ব্যবস্থা পরিচালনায় মুখ্যমন্ত্রী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি হলেন রাজ্যের প্রকৃত শাসক। তিনি জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়। এক্ষেত্রে সংবিধান তাকে প্রকৃত ক্ষমতা প্রদান করেছে। এরপর তোমরা পয়েন্ট করবে মুখ্যমন্ত্রীর কাজ। 1 নম্বর পয়েন্ট, বিধানসভার নেতা বা নেত্রী হিসেবে মুখ্যমন্ত্রী হলেন রাজ্য সরকারের প্রধান মুখপাত্র এবং বিধানসভার নেতা বা নেত্রী। তিনি বিধানসভার অধিবেশন আহ্বান ও স্থগিত রাখার বিষয়ে পরামর্শ দেন। এরপর তোমাদের নেক্সট পয়েন্ট 2 নম্বর, মন্ত্রিসভা গঠন। মুখ্যমন্ত্রীর পরামর্শে মন্ত্রিসভায় মন্ত্রীদের নিয়োগ করা হয়। 3 নম্বর পয়েন্ট, রাজ্যপালের পরামর্শদাতা। মুখ্যমন্ত্রী হলেন রাজ্যপালের প্রধান পরামর্শদাতা। সাধারণত মুখ্যমন্ত্রীর পরামর্শ শুনে রাজ্যপাল নানা কাজ করেন। নেক্সট পয়েন্ট 4 নম্বর, রাজ্যের জনগণের নেতা বা নেত্রী। মুখ্যমন্ত্রী শুধু সরকারের মুখপাত্র নয়, তিনি জনগণের নেতা বা নেত্রী। তিনি জনগণকে বিভিন্নভাবে পরিচালনা করেন। 5 নম্বর পয়েন্ট, অন্যান্য কাজ। উপরোক্ত কাজগুলি ছাড়াও মুখ্যমন্ত্রী রাজ্যের সমস্যাবলী সম্পর্কে আলোচনা, জনসংযোগ রক্ষা করে থাকেন। তাই মুখ্যমন্ত্রীকে রাজ্যের জনগণ তাদের আশা আকাঙ্ক্ষার কেন্দ্রবিন্দু মনে করেন। এরপরে তোমাদের তিনের দাগের প্রশ্ন, অর্থাৎ তোমাদের আজকের ভিডিওর শেষ প্রশ্ন। তোমাদের আজকে আমি মোট 3টি পার্ট 1 আকারে প্রশ্নের উত্তর তুলে ধরছি। তোমাদের আমি দু একদিনের মধ্যে আবার পার্ট 2 এ দু তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এই অধ্যায় থেকে তুলে ধরবো, অবশ্যই তোমরা দেখে নেবে। দেখে নাও তাহলে আজকের এই ভিডিওর শেষ প্রশ্ন 5 নম্বরের, রাজ্যপালের ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমে তোমরা একটা প্যারা করে নেবে। ভারতের সংবিধানের 153 নম্বর ধারা অনুসারে রাজ্যে রাজ্যপাল নিয়োগের উল্লেখ আছে। ইনি হলেন রাজ্যের সর্বোচ্চ পদাধিকারী। যোগ্যতা ও নিয়োগ। রাজ্যপাল হতে হলে কমপক্ষে 35 বছর বয়স্ক ভারতীয় নাগরিক হতে হয় এবং তিনি রাজ্য আইনসভার কোনো সদস্য হতে পারবেন না।
প্রতি রাজ্যের রাজ্যপাল রাষ্ট্রপতির দ্বারা 5 বছরের জন্য মনোনীত হন। এরপর তোমরা পয়েন্ট করে হেডিং করে নেবে রাজ্যপালের ক্ষমতা ও কার্যাবলী। রাজ্যপালের ক্ষমতা ও কার্যাবলীকে 5 ভাগে ভাগ করা হয়। 1 নম্বর পয়েন্ট, শাসন সংক্রান্ত ক্ষমতা। ভারতীয় সংবিধানের 154 নম্বর ধারা অনুসারে রাজ্যের শাসন ক্ষমতা রাজ্যপালকে দেয়া হয়েছে। রাজ্যপাল রাজ্যের মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর পরামর্শে অন্যান্য মন্ত্রী এবং রাজ্যের উচ্চ পদাধিকারী ব্যক্তিদের নিয়োগ করেন। নেক্সট পয়েন্ট তোমাদের 2 নম্বর, আইন সংক্রান্ত ক্ষমতা। সংবিধানের 168 নম্বর ধারায় রাজ্যের আইন সংক্রান্ত ক্ষমতা রাজ্যপালকে দেওয়া হয়েছে। তিনি মুখ্যমন্ত্রীর পরামর্শে রাজ্য আইনসভার অধিবেশন আহ্বান করতে, স্থগিত রাখতে ও ভেঙে দিতে পারে। রাজ্যপালের সম্মতি ছাড়া কোনো বিল আইনে পরিণত হয় না। এরপর তোমাদের 3 নম্বর পয়েন্ট রয়েছে অর্থ সংক্রান্ত ক্ষমতা। রাজ্যপাল অর্থমন্ত্রীর মাধ্যমে প্রতি বছর আয় ব্যয়ের বিবরণ বা বাজেট বিধানসভায় পেশ করেন। রাজ্যপালের সম্মতি ছাড়া রাজ্য আইনসভায় অর্থ বিল উত্থাপন করা যায় না। নেক্সট পয়েন্ট 4 নম্বর, বিচার সংক্রান্ত ক্ষমতা। রাজ্যপালের পরামর্শে রাষ্ট্রপতি হাইকোর্টের বিচারপতিদের নিয়োগ করেন। রাজ্যপাল দেওয়ানি আদালতের বিচারপতি, জেলা জজ নিয়োগ করেন। এরপর তোমাদের 5 নম্বর পয়েন্ট, অর্থাৎ তোমাদের এই উত্তরের শেষ পয়েন্ট, স্বেচ্ছাধীন ক্ষমতা। রাজ্যপালের স্বেচ্ছাধীন বা নিজের ক্ষমতা হলো তিনি এলাকার উন্নয়ন ও প্রশাসন বিষয়ে পদক্ষেপ, রাজ্যের শাসন বিষয়ে রাষ্ট্রপতির কাছে রিপোর্ট প্রদান এবং মুখ্যমন্ত্রীর নিয়োগ মুখ্যমন্ত্রীকে নির্দেশ দান করে থাকে। তাহলে আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার 9 থেকে মোস্ট ইম্পর্টেন্ট 5 মার্কসের 3টি প্রশ্নের উত্তর তুলে ধরলাম। যদি তোমাদের আজকের এই ভিডিওটি বা প্রশ্নের উত্তরগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্নের উত্তরগুলি কেমন লাগলো। আমি তোমাদের দু এক দিনের মধ্যেই এই অধ্যায় থেকে পার্ট 2 আকারে 5 মার্কসে আরও 2-3টি প্রশ্নের উত্তর নিয়ে আসছি। তোমরা অবশ্যই চ্যানেলের পাশে থাকো, চ্যানেলকে সাপোর্ট করো। যদি তোমরা চ্যানেল আজ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজ তাহলে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।